না চির মাথা আজ বাতাস রাজকুমারী গলায়
কইবে।
সনাতন আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। নদীর ধারে চাষে বধূ বিছাই করিয়া, ঝিরি ঝিরি পাকা নদী বইছে বারো মাস। কালো জলে কুচলে তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। নদীর ধারে চাষে বধূ বিছাই করিয়া, ঝিরি ঝিরি পাকা নদী বইছে বারো মাস। কুড়ি কুড়ি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, আর কোন ফুলেতে কৃষ্ণ আছেন কোন ফুলেতে রাধা। কুড়ি কুড়ি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, আর কোন ফুলেতে কৃষ্ণ আছেন কোন ফুলেতে রাধা। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। নদীর ধারে চাষে বধূ বিছাই করিয়া, ঝিরি ঝিরি পাকা নদী বইছে বারো মাস। মনে করি আসাম যাব, মনে করি আসাম যাব, বাবু বলে কাম কাম, সাহেব বলে ধরিয়ান, সর্দার বলে লিব পিঠের চাম।
হে যদুরাম দিয়া চলাইলি আসা। আল কিনারে নাহর গাছে বোকা বোকা ফুল, ফুলকে দেখিয়া ছুরি খচকে চামড়ায়। গাছের মধ্যে তুলসী, পাতার মধ্যে পান, সাদা সাহেব ফাঁকি দিয়া চলাইলি আসা। আল কিনারে নাহর গাছে বোকা বোকা ফুল, ফুলকে দেখিয়া চুরি খচকে চামড়ায়। গাছের মধ্যে তুলসী, পাতার মধ্যে পান, সাদা সাহেব ফাঁকি দিয়া চলাইলি আসা। সাদা সাহেব ফাঁকি দিয়া চলাইলি আসা। সাদা সাহেব ফাঁকি দিয়া। সত্যি আজকে এত মানুষের, এই ঠান্ডার মধ্যে এত মানুষ মানে আপনারা রয়েছেন, আমার তো খুবই ভালো লাগছে। আমরা শ্রীকান্ত বন্ধুরা, আমাদের প্রথম গান ভালো লেগেছে তো? ওইদিকে তো পুরো নাচ চলছে, দেখতেই পাচ্ছি। তো সত্যি মানে আপনাদেরকে দেখে আমি এক প্রথমে একটু আবেগপ্রবণ হয়ে গিয়েছিলাম, তো খুবই ভালো লাগছে। আমাদের সঙ্গে থাকুন, আশা করছি আমাদের প্রত্যেকটি গানই ভালো লাগবে। এবং জোড়াটি উচ্চ রতনপুর উচ্চ বিদ্যালয়কে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এত সুন্দর একটা মঞ্চ আয়োজন করে দেওয়ার জন্য। ওনাদের অক্লান্ত পরিশ্রমে এই স্কুলের পঁচিশ বছর পূর্তি উদযাপন হচ্ছে। আজ দুই দিন ধরে অনুষ্ঠান চলছে, কালকে অনুষ্ঠান হয়েছে, আজকে শেষ দিন। তো আজকে আমরা সবাই একসাথে আনন্দ করব, কি তাই তো? একদম।
আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে এবং রজত জয়ন্তী উদযাপন কমিটির পক্ষ থেকে শ্রীকান্ত বন্ধুরা ব্যান্ডকে স্বাগত জানাই। আমরা এখন ওনাদেরকে একটু বরণ করে নেব, তারপর আবার অনুষ্ঠান আমাদের যেমন চলছিল ওনার ব্যান্ডের অনুষ্ঠান চলবে। আমি প্রকাশবাবুকে এবং চিন্ময়বাবুকে এবং অন্যান্য মাস্টারমশাইদেরকে আমাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, একটু ওনাদেরকে বরণ করে নেওয়ার জন্য।
হাততালি।
চিন্ময়বাবু চিন্ময়বাবু একটু সামনে আসবেন।
বাবু হাততালি দেবে। হ্যাঁ।
অনেক ধন্যবাদ সকলকে।
অসংখ্য ধন্যবাদ জানাই জোড়াডি রতনপুর উচ্চ প্রাথমিক বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা মহাশয়দেরকে আমাদের এতটাই সম্মান দেওয়ার জন্য। এবং ওনারা বললেন যে অনুষ্ঠান এইভাবেই চলতে থাকুক, কারণ ওনারা এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করেছেন শুধুমাত্র আপনাদের মতো মানুষদের ভালো লাগানোর জন্য। তো আমরা যদি ভালো গাইতে পারি, ওনারাও আমাদেরকে, মানে কি বলবো, আপনাদের কাছে ওনাদেরও ভালো লাগবে যে আমাদেরকে আনতে পেরেছে। তো চলুন আমার পরবর্তী গান, বিখ্যাত একটা ঝুমুর গান, আমাদের পুরুলিয়া জেলারই গান। এই গানটা প্রত্যেকেই জানেন এখানে, তো একটু আমার সঙ্গে সঙ্গে গাইতে হবে কিন্তু, কি গাইবে তো? একটা জিনিস আমার সঙ্গে করতে হবে, একবার শিখিয়ে দেবো, ঠিক আছে? এই গানটি আমাদের পুরুলিয়া জেলার শ্রদ্ধেয় সুনীল মাহাতো মহাশয়ের লেখা, তার অনেক ঝুমুর গান রয়েছে, তার মধ্যে এটি একটি বহুল প্রচলিত গান। আশা করি সকলের ভালো লাগবে, আমার তো খুবই প্রিয় গান।
কি চলে আসছে রে?
না হলো না, হলো না, হলো না, একটু জোরে চাই।
নেট চলছে না, নেট চলছে না।
হ্যাঁ, ও ওখানে থামছেই না আবার।
এবার ভুলতে দে, ভুলতে দে, চলবে।
হ্যাঁ হ্যাঁ, পিন্দাড়ে পলাশের বন পালাবো পালাবো মন, পিন্দাড়ে পলাশের বন পালাবো মন,
না না,
পিন্দাড়ে পলাশের বন পালাবো পালাবো মন, রে ঢোল কাটে, রে ঢোল কাটে, এ কাটে রে বতর পীরিতির
এলে ধর না, ফোনটা ধর ধর। লাইট দে, লাইট দে, না ভুলাইতে দে, ভুলাইতে কিনে দিলি না, ভুলাইতে
বতর পীরিতির ফুল ফুটে, বতর পীরিতির
ভুলাই দে বাবু, ভুলাইতে দে
ফুল ফুটে, পিন্দাড়ে পলাশের বন পালাবো পালাবো মন,
দে ভুলাইতে দে, ভুলাইতে দে, দিয়ে দেবো ওখানে। বুঝলি, ভুলাইতে
পিন্দাড়ে পলাশের বন পালাবো পালাবো মন, রে ঢোল কাটে, ঢোল কাটে, এ কাটে রে বতর পীরিতির ফুল ফুটে, বতর পীরিতির ফুল ফুটে, বতর পীরিতির ফুল ফুটে, বতর পীরিতির।
বাবু কি দেবো না यार, দে ভুলে দিয়ে দেবো। ঢাকা রেখেছে রে, বুঝলে? আরে তুই ঢাকায় নিয়েছি কভারটা এমনি ধরে আমাকে আমাকে ও দেখাবে না।
আমার বধুরা ঠিকানা বাড়ির পথে আনাগোনা, আমার বধুরা ঠিকানা বাড়ির পথে আনাগোনা, ভিনসারে উঠে ধান কুটে, ভিনসারে উঠে ধান কুটে, এ কুটে রে বতর পীরিতির ফুল ফুটে, বতর পীরিতির ফুল ফুটে, বতর পীরিতির ফুল ফুটে, বতর পীরিতির ফুল ফুটে।
চলছে চলছে, ভুলাই ভুলে বুঝতে দে, ভাঙিয়ে যাবে, ভাঙিয়ে যাবে। নিমা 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 ব্যাটারি ফুরাই যাবে, নিমা নিমা।
আলতা সিঁদুরে রাঙা বিহার ছাড়ে করবো সব, দেখি কেমন কাটে কি না কাটে, দেখি কেমন কাটে কি না কাটে রে কাটে রে বতর পীড়িতির ফুল ফুটে, বতর পীড়িতির ফুল ফুটে, বতর পীড়িতির ফুল ফুটে, বতর পীড়িতির ফুল ফুটে। এবার গাইতে হবে একসাথে সবাই, কারণ আমাদের এটা পুরুলিয়ার জেলার গান, আমাদের জেলার গর্ব এই গান, ঠিক আছে? এই গান প্রচুর কলকাতার শিল্পী গেয়ে থাকেন, প্রত্যেকটা মঞ্চে গেয়ে থাকেন। তো আমরা সবাই চিৎকার করে করে গাইবো তো, দেখি কেমন গাইছে, চলো দেখি একবার। ভিন্দাড়ে পলাশের বন, ভিন্দাড়ে পলাশের বন, ভিন্দাড়ে পলাশের বন। এই দিক থেকে আওয়াজ তো এইদিকে পাচ্ছি, এইদিকে আপনারাও গান একসাথে আনন্দ করবো আজকে। ভিন্দাড়ে পলাশের বন, ভিন্দাড়ে পলাশের বন। এবার সবাই একসাথে ভিন্দাড়ে পলাশের বন, ভিন্দাড়ে পলাশের বন।
হ্যাঁ
দারুন দারুন, স্যালুট। ভিন্দাড়ে পলাশের বন, পালাবো পালাবো মন, ভিন্দাড়ে পলাশের বন, পালাবো পালাবো মন।
না
টিম টিম কি দূরে ঢোল কাটে, টিম টিম কি দূরে ঢোল কাটে রে কাটে রে বতর পীড়িতির ফুল ফুটে, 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 বতর পীড়িতির ফুল ফুটে। আনন্দ দিতে পারছি তো, এটাই চাই। আর আমাদের সাউন্ডে রয়েছে চেলিয়ামার রাধাকৃষ্ণ সাউন্ড অপারেট বুবাইদা। তো আমাদের প্রত্যেকটা অনুষ্ঠানে বুবাইদা থাকেন। আমি দেখতে পেলাম জোড়াডি স্কুলে এসে আসার মানে গাড়ি থেকে নামার পর থেকেই প্রত্যেক ভাইরা এত সুন্দর আদর যত্ন আমাদের করেছে, আমরা আপ্লুত, প্রত্যেকে আপ্লুত। আর একটা সুন্দর সাউন্ড সিস্টেম বুবাইদার জন্য আমাদের গান আপনাদের কানে পৌঁছাচ্ছে।
এ শুভ বদমাস না,
একবার সব সাউন্ডের জন্য তালি হয়ে যাক।
লে লে দেখাস না পকেট ভরে। এ দে বাবা, আর ভুলা দে, আর দিন দে, ভুলা দে, ভুলা দে। দে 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 দিয়ে দে বেটা, কাঁদছে বেটা, দিয়ে দে বেটা, কাঁদছে বেটা, বেটা দিয়ে।